বর্তমানে কত টাকা থাকলে কোরবানি ওয়াজিব? কোরবানি এটি একটি ওয়াজিব ইবাদত। প্রত্যেক মুসলমান প্রাপ্তবয়স্ক জ্ঞানবান দশ এগারো বারোই জিলহজ এই তিন দিন যদি নেশাব পরিমাণ অর্থের মালিক হয়ে থাকে তাহলে তার উপর কোরবানি ওয়াজিব, চাই সে পুরুষ হোক চাই সে নারী হোক। এখন প্রশ্ন জাগে যে কুরবানির নেশাব কতটুকু? কুরবানির নেশাব হচ্ছে কেউ যদি সাড়ে সাত ভরি স্বর্ণের মালিক হয়, অথবা শুধুমাত্র সাড়ে বান্ন ভরি রূপার মালিক হয়, অথবা কিছু স্বর্ণ কিছু রূপা এবং অন্যান্য অর্থকরী সম্পদ সব কিছু মিলিয়ে যদি তার সম্পদের পরিমাণ সাড়ে বাহান্ন ভরি রূপা বা এই সমপরিমাণ যদি পৌঁছায় তাহলে তার উপর কোরবানি ওয়াজিব। এখন প্রশ্ন জাগে যে সাড়ে বাহান্ন ভরি রূপার দাম বর্তমান বাজারে কত? তো রূপা স্বর্ণের দাম এগুলো প্রত্যেক দিন ওঠানামা করে। তো আজকের হিসাব অনুযায়ী আটাইশে মে এই হিসাব অনুযায়ী বাইশ ক্যারেট রূপার দাম হচ্ছে এক গ্রাম সমান সমান দুইশো একচল্লিশ টাকা, আর একুশ ক্যারেট রূপার দাম হচ্ছে দুইশো তিরিশ টাকা। এই হিসেবে বাইশ ক্যারেট এক ভরি রূপার দাম আসছে দুই হাজার একশো টাকা এবং সাড়ে বাহান্ন ভরি রূপার দাম আসছে এক লক্ষ দশ হাজার দুইশো পঞ্চাশ টাকা, আর একুশ ক্যারেট রূপার দাম এক ভরি দুই হাজার ছয় টাকা। সেই হিসেবে সাড়ে বাহান্ন ভরি রূপার দাম আসছে এক লক্ষ পাঁচ হাজার আটশো পনেরো টাকা। তাহলে সার কথা আমরা বলতে পারি যে বাইশ ক্যারেট রূপার দাম হিসাব করে কেউ যদি এক লক্ষ দশ হাজার দুইশো পঞ্চাশ টাকার মালিক দশ এগারো বারো জিলহজ এই তিন দিন সে যদি এতটুকু সম্পদের মালিক হয়ে থাকে তাহলে তার উপর কুরবানি ওয়াজিব। আর যাদের উপর কুরবানি ওয়াজিব তাদের সম্পর্কে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ওয়াজাদা সাআতান ফালাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। যাদের উপর কুরবানি করার সামর্থ্য ছিল তারপরও তারা কুরবানি দিল না, তারা যেন আমাদের ঈদগাহের ধারে কাছেও না আসে। তাহলে এত বড় ওয়াঈদ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। এজন্য আমরা যদি পারি গরু দিব, গরুতে যদি শরিক হই এটাও জায়েজ আছে। যদি এটাও সম্ভব না হয় তাহলে আমি যদি একটি ছাগল খাসি এটাও যদি কুরবানি দিয়ে দিই আমার ওয়াজিবকোরবানি আদায় হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহি শুদ্ধভাবে কুরবানি করার তৌফিক দান করুন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দরকারি মনে হয়ে থাকে তাহলে আপনারা ভিডিওটি শেয়ার করতে পারেন। আপনাদের কোনো মন্তব্য থাকলে কমেন্ট আমাকে জানাতে পারেন। আল্লাহ তাআলা সে পর্যন্ত আমাদের সকলকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।